সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তার এই জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি। আপু, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন?
আমার নাম হচ্ছে আঁচল, আমি কুমিল্লা থেকে এসেছি।
কুমিল্লা থেকে। আপনার বয়স কত?
আমার বয়স 23 বছর।
23 বছর বয়স। পড়ালেখা করেছেন আপনি?
জি, আমি এইচএসসি পর্যন্ত পড়াশোনা করছি আর কি।
এইচএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। আচ্ছা ঠিক আছে আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমরা দুই বোন আর আমার মা, বাবা মারা গেছে।
বাবা মারা গেছে। আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। আপনার ফ্যামিলিতে আপনার দুই বোন আছেন। আপনার মা কি করে?
আমার মা হাসপাতালে এমনি আয়ার কাজ করে।
আয়ার কাজ করতেছে। তো আপনার যেহেতু বাবা নেই, আপনার কোনো বড় ভাই নেই?
না।
আচ্ছা, তাহলে আপনার সংসারটা কে চালাচ্ছে আপু?
ওই যে মা।
আপনার মা আয়ার কাজ করতেছে।
হাসপাতালে আয়ার কাজ করে ওইখান থেকে আর কি।
হ্যাঁ, বুঝতে পেরেছি। ওইভাবে আপনাদের সংসারটা কোন রকম টেনে টুনে চলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নাই। তাহলে আপু, আপনি আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছেন সেটা একটু বলবেন?
ভাইয়া, মানে আমার বর্তমান যুগে কাউকে বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না, এই জন্য আর কি, এই মাধ্যমে আর কি আমি চাইতেছি বিয়ে করতে।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। যেহেতু আপনার কোনো গার্জিয়ান না, বড় কোনো ভাই নেই, বাবা নেই, তো আপনি আমাদের মাধ্যমে আসছেন, আমরা গার্ডিয়ান হিসেবে আপনাকে একটা বিয়ে সাথে দিয়ে দেওয়ার জন্য, তাই তো?
জি ভাইয়া, এই জন্য।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। তো আপু, আপনার আমরা তো এই ভিডিও পাবলিক করার পরে অনেকেই মনে করেন দেশ থেকে প্রবাস থেকে আপনার সাথে বিয়ে করার জন্য বলবে। তো আপনার বয়সটা, মানে যে ব্যক্তি আপনাকে বিয়ে করবে, যে ভাই, ওনার বয়স কিরকম হতে হবে?
বয়স আমার কোনো সমস্যা নাই কে, বয়স যেমনই হোক, লোকটা ভালো হইলেই হইব, আর মানে কেয়ারিং হতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। মানে বয়সটা কোনো ম্যাটার করে না, আপনাকে যে বিয়ে করবে মানে সে যেন কেয়ারিং হয় আপনার।
না, ওইটা আমার কোনো সমস্যা না। মানে আমি ভালো থাকবো, আমার ফ্যামিলি ভালো থাকবো। যেহেতু আমার কোনো ভাই নাই, আমার মা আছে, তো আমি চাই যে আমিও ভালো থাকি, আমার মানে আমি আমার ফ্যামিলিরও যাতে একটু সাপোর্ট দিতে পারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু। তো বয়স মনে করেন 40 45, যদি 50 হয় ওরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় বসবেন?
আল্লাহ যেরকমই হয়।
আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। তো আপনার ব্যক্তিগতভাবে কোনো চাহিদা নাই। যদি কোনো ভাই, আচ্ছা অনেকেই বিভিন্ন ভিডিও ছাড়ার পরে তো মনে করেন অনেকের স্ত্রী আছে, দ্বিতীয় বিয়ে করতেছে অথবা মানে বাচ্চা হয় না, ওইরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতেছে বসবেন?
জি, আমি রাজি, সমস্যা
রাজি আছেন? আপনার ব্যক্তিগতভাবে কোনো প্রবলেম নাই?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে আপু।
আমার কোনো চাহিদা নাই, আমি ভালো থাকবো এটাই চাই।
আচ্ছা, আপনি শুধু ভালো থাকতে চান।
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
যোগাযোগটা ভাইয়া, আমি তো মনে করেন আমার মা, বললামই তো, আমার মা মানে চাকরি করে, তো ওইভাবে আমাদের চলতেই কষ্ট হয়ে যায়। আমার কাছে তো ফোন টোন, আপনাদের মাধ্যমে যোগাযোগ করব।
মানে আপনার ব্যক্তিগত কোনো ফোন নেই?
না না, আমি তো স্টুডেন্ট, মানে খরচের জন্য আর কি লেখাপড়াটা শেষ করতে পারি নাই, আমি আর কি ইন্টারে ভর্তি হতে পারি নাই, তাহলে ফোন কেমনে কিভাবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।